হরে কৃষ্ণ, RADHESHYAM-এর একটি ব্লগে আপনাদের স্বাগত। সকাল থেকেই ভাবছি কি নিয়ে ব্লগ বানাবো, কি নিয়ে ব্লগ বানাবো, ব্লগ বানানো হয়নি। তাই তোমাদের আজকে ভাবলাম যে যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্যটা পড়ে একটু শোনাই সন্ধ্যেবেলা। হরে কৃষ্ণ। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। হরে কৃষ্ণ। ভাগবতে পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারিণী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র ও কি নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এই সর্বশ্রেষ্ঠ ব্রত বলেই প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণী কুবের নামে এক মহারাজ ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমালিনী নামে একজন মালি ছিলেন। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলতে যজ্ঞরাজ কুবেরকে দিত। বিশালক্ষী নামে হেমামালিনীর এক পরমা রূপবতী পত্নী ছিলেন। সে তার সুন্দর পত্নীর প্রতি অখ্যাত আসক্ত ছিলেন। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়েন। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেলে বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় হলে চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালিনীর বিলম্বের কারণে অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দ্রুত এসে মহারাজকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো।
তাকে দেখা মাত্র রাজা ক্রোধবেশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ, দুরাচার, তুই দেব পূজায় পুষ্প আনতে অব্যাঘাত করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তার প্রিয়তমা ভাসজ সাথে তার চিরাবিয়োগ সঙ্গীত হোক। রে নিচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর, অর্ধগতি লাভ কর। কুবের এই অভিশাপ হেমামালিনীর পতির সাথে সর্বভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহ সুকৃতির ফলে সে পাপ শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিবরণ কখনো হয়নি। একদিন হেমামালিনী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ডেয় ঋষি আশ্রমে উপস্থিত হলেন। কুষ্ঠরোগের পরিণত স্বপতি হেমালিকে দর্শন করে সে শ্রী মার্কণ্ডে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপ এরকম নিন্দনীয় কুষ্ঠরোগে গ্রস্ত হয়েছে? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনুকের আমি ভীত ছিলাম। আমার নাম হেমালি। আমি প্রহত মানস সরোবর থেকে ফুল তুলে শিবের পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত দুর্গ্রস্ত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু ক্রামসত্ব হয়ে সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজা অভিশাপ এরকম দুঃশাগ্রস্ত হয়েছি। এই পরকারেই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দরগাদায় চিত্র মার্কণ্ডে মুনি বললেন, হে মালি, তুমি মঙ্গলের জন্য শুভ লাভ প্রদানকারী এক ব্রতের উপদেশ দিচ্ছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতর পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বলছেন, ঋষির উপদেশে শ্রবণ করে হেমালি তাকে প্রণাম জানান। পরের অত্যন্ত আনন্দের ঋষির আদেশ মতো নিষ্ঠা সহ এই যোগিনী একাদশী ব্রত পালন করে। এইভাবেই হেমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপদেশ মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অশিষ্ট হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপী বিনাশকারী এবং পুণ্য ফল প্রদায়নী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করেন, সে অচিরণ সর্বপাপ থেকে মুক্ত হয়। তাহলে আমি এই ব্রত পালন করে সর্বপাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করলাম এবং আপনারাও শ্রবণ করে এবং আরও আপনাদের পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ার করে এবং তাদেরকে শুনিয়ে এই পাপ মহাপাপ মুক্ত হতে সাহায্য করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। হরে কৃষ্ণ।